সবাইকে জানাই আসসালামু আলাইকুম, নমস্কার। প্রতিদিনের মতোই আজকেও চলে এলাম আমার রান্না প্রতিদিনের রান্নাঘরে। আমার আজকের রেসিপি চিরিনটা দিয়ে মাছের ঝোল। আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপরে কাঁচা মরিচ, লঙ্কা। আজকে আর বাটাবাটি করিনি, কারণ সময়ের অপেক্ষা মাত্র, তাই আর করতে পারিনি। আর এখানে নিয়েছি গ্রাস কাপ মাছ আর পাবদা মাছ রেসিপির জন্য। সবগুলো মাছ আমি ফ্রাই করে নিচ্ছি, যেন কাঁচা অবস্থায় যে খাস্তা গন্ধ থাকে ওইটার জন্য না থাকে, ওইটার জন্য ফ্রাই করে নিলাম। আমার স্বাদ মতো আমি লবণ নিয়ে নিলাম, হলুদ অ্যাড করব, মাছের মশলা, জিরা। অনেকক্ষণ মশলাগুলো ভাজাভাজি করার পরে আমার মশলাগুলো কত সুন্দর বাদামি কালারে চলে আসছে। যে সবজিগুলো আমি কুটে রেখেছিলাম ওইগুলো অ্যাড করে নেব। সবজিগুলো মিক্স করে দেই যেন মশলাগুলো সবজির সাথে লেগে থাকে, এতে করে সবজিটা খেতে আরও বেশি ভালো লাগবে। চারিখান দিয়ে বন্যা তো, এটার জন্য আজকে ঢাকা শহরে অনেক গ্যাস। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করবেন। ভিডিওটা কেমন হয়েছে তা জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না। আর যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে অল করে নেবেন। অনেকক্ষণ জাল দেওয়ার পরে দেখেন আমার তরকারিটা কত সুন্দর পারফেক্ট হয়ে আসছে।